যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এনসিপি বর্তমানে যারা আছে, বৈষম্য দূর করার জন্য 24-এর আন্দোলন করছে এবং স্বাধীনতা করছে তাদের ভাষায়। তো আমরা বলি যে এটা একটা স্বাধীনতা ছিল, ঠিক আছে, কিন্তু বৈষম্যের বিরুদ্ধে তারা স্বাধীনতা করছে, আধিপত্যের বিরুদ্ধে স্বাধীনতা করছে, কিন্তু এখানে বৈষম্য দূর করতে পারলো না তারা, আর আধিপত্য দূর করতে পারলো না। কথা ছিল আধিপত্য, আধিপত্য শুধু কি ইন্ডিয়ান, আমাদের দেশীয় যে আধিপত্য আছে সেটা তো আমাদেরকে দূর করতে হবে। বৈষম্যটা কেমন সেটা আগে আপনাদেরকে বলি। বৈষম্য হচ্ছে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর এনসিপি, এনসিপি যদি 30টা আসন পায়, একটা শীর্ষ দল যাদের না আছে কোনো ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, কোনো কোনো জেলা পর্যায়ে তাদের কোনো কমিটিই নেই, রাজনৈতিক কমিটি নেই, তারা 30টা আসন যদি পায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাহলে আসন পায় কয়টা? 47টা, তার মধ্যে তিনটা দলের জন্য, শত সম্ভবত তাদের জন্য দুইটা দুইটা করে দিলে 45টা টিকবে, এইরকম তাদের একটা ধারণা। যে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য 45টা হয়, তাদের জন্য 30টা হয়, তাহলে এখানে কি বৈষম্যতা করা হয় নাই? যাদের পপুলারিটি এই কেবলমাত্র শীর্ষ রাজনীতিতে, যাদের আপনার জানি না কিভাবে কি ভোট হয়, স্বচ্ছ হলে কয়টা ভোট পাবে আর কয়টা আসন পাবে 30টার মধ্যে, আমি আপনাদেরকে বলে দিতে পারি, একমাত্র যদি এনসিপিতে আসন কেউ পায় তাহলে হাসনাত পাওয়ার যোগ্য, আর হাসনাত পাইতে পারে যদি সুষ্ঠু নির্বাচন হয়। এছাড়া বাকি যারা আছে এনসিপির আসন পাবে বলে আমার মনে হয় না। এই একটা বিষয় বললাম। তো এনসিপির তারা তাদের বৈষম্যতার শিকার তারা করছে অন্যান্য শরিক দলদের সাথে বা জোট দলদের সাথে। আরেকটা হচ্ছে গিয়ে যে নিজেরাই আপনার এই যে এনসিপিরা নিজেরাও বৈষম্য শিকার হয়েছে, সেটা কিভাবে আমি বলি আপনাদেরকে, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের একটা জরিপ করছে জামাতের পক্ষ থেকে, সেই জরিপে এনসিপি 7% ভোট পাইছে আর ইসলামী আন্দোলন বাংলাদেশ মাত্র 3% ভোট পাইছে। সেখানে তাহলে তাদের জন্য 45 অথবা 47 যাই বলেন আসন রাখা হইলো, আর এনসিপির জন্য মাত্র 30টা। তাহলে এখানে একটা বৈষম্য করা হয়েছে কাদের প্রতি? এনসিপির প্রতি। তাহলে এনসিপি নিজেরা একদিক দিয়ে তারা নিজের বৈষম্য করছে, আবার তারা নিজেরাও বৈষম্য শিকার তাদের জরিপে। তাহলে দেখেন এটা বৈষম্যতা ভরা একটা জোট করা হয়েছে। এটা আসলে কিন্তু এই 24-এর লাল জুলাইয়ের স্বাধীনতা কিন্তু এটা কেউ কামনা করে নাই, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আধিপত্যর যে কথাটা বললাম, আধিপত্য বিরোধী আন্দোলন, এখানে উড়ে উড়ে এসে জুড়ে বসে জামাত তারা নিজেরা মোড়লগিরি করে 179টার আসন নিয়ে নিল, তার আধিপত্য করে যে আমরা পুরনো দল, আমরা আমাদের আসন পেয়েছি আগে, সেই হিসেবে আমাদেরকে এটা আমরা নিলাম আর তোমাদেরকে এটা দিলাম জুটা। তো এই একটা আধিপত্য, এই আধিপত্যের বিরুদ্ধে তো সেই একনায়কতন্ত্রতা বা স্বৈরতন্ত্র যাই বলেন, এই আধিপত্য বিরুদ্ধে গিয়ে তো এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। সেখানে বৈষম্য কোথায় দূর হইলো আর আধিপত্য দূর হইলো কোথায়, এইটার জন্য তো এই ছেলেরা জানতে নাই। তো যাই হোক, সামনে আরো কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।